গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। সুপ্রভাত জানিয়ে আবারও হেসেল থেকে আমার ভিডিও শুরু করলাম। সকালবেলা আলু প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছি। কেন করতে দিয়েছি চলুন। এই যে 4 টুকরো রুই মাছ আছে, রুই মাছের ঝোল আলু দিয়ে করে দিয়ে যাব, আর পটল দেব, আর ভাতও করব। আজকে মেয়ের ক্লাস আছে, সেই কারণে আমি সকালবেলা রান্না করে বেরোচ্ছি। দইটা আগে ফ্রিজে ঢুকিয়ে দিই, রাত্রিবেলা বললাম যে দইটা পেতে রাখি, দইটা ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এই যে পটল বার করে নিলাম। দাঁড়ান, এবার চলুন তো, আগে ভাতেরটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নাবিয়ে দিয়ে আগে মাছটা ভেজে নিই। মাছটা না মেয়ে সেদিনকে বললো, মা আলু পটল দিয়ে ঝোল করবে, তো 4 টুকরো মাছ এনেছিলাম, সেই মাছটা দিয়েই আজকে আলু পটল দিয়ে ঝোল করছি। আজকে কিন্তু শুক্রবার, তারিখ কিন্তু বলতে পারছি না, তারিখটা মনে নেই। এবার যাই হোক, পটলগুলোও কেটে নিয়েছি, আলু যেহেতু সেদ্ধ করা আছে, মাছটা ভেজে তুলে নিয়ে আগে বেশ পটলটা লাল লাল করে ভেজে নেব, আর আলু সেদ্ধ করে আলুটা টুকরো করে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে তো পটলটা জিরে ফোড়ন দেব, না কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে মাছের ঝোল খেতে না দারুণ লাগে। তো এবার মাছের ঝোলটা করে রেখে তারপরে আমি মুখ হাত ধুয়ে চলে যাব গোপালকে তুলতে। এখন বাজে ঘড়িতে ওই 6টা 10-15ই হয়, কারণ কি আমি সকালবেলা একটু রান্না করে বেরোই। তো ওই যেমনটি রান্না করে, জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিলাম, আদা বাটা দিইনি, টমেটো দিলাম, দিয়ে বেশ মাছের ঝোলটা করব। আর ভাত এদিকে হয়ে গেছে, ভাতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম। আর দেখুন 6টা 10-এতেই রোদের তাপ, দেখুন প্রখর রোদ্দুর, বাপরে বাপ, জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, চারিদিক ছারখার করে দিচ্ছে যেন। কিন্তু জানেন তো কি বলবো, অভ্যেস হয়ে গেছে, কিছু করার নেই। মানে আর আমরা থাকি একদম টপ ফ্লোরে, বুঝতে পারছেন কি অবস্থা, একদম সূর্যের মামার কাছাকাছি, একদম মামা বাড়িতেই থাকার অভ্যেস আছে আমাদের। যাই হোক, মজা করলাম, কিছু করার নেই, মজা না করলে গরমটায় বাঁচবো কী করে বলুন। সমস্যা থাকবে, সমস্যাগুলোকে এড়িয়ে চলতে গেলে মেনে নিতে হবে, নয় বদলে যেতে হবে, আর নয়তো প্রতিবাদ না করে চুপচাপ থাকতে হবে। তিনটে যদি থাকেন তাহলে দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সেই কারণে এই যে দাবদাহটাকেও মেনে নিয়েছি। দেখুন চলে এসছি, এই যে আমার গোপাল বাবাকে তুলে পোশাক ছাড়িয়ে দিয়েছি, এই যে সোনা বাবা সুন্দর করে এবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তারপরে এবার গোপাল বাবাকে প্রসাদ টোসাদ দিয়ে একটু আরতি, মানে সকালের সেবা দিয়ে একটু আরতি করে নেবো আমি। আর আরতি করে নিয়ে তারপরে ওদিকে আমি তারপরে চা করব, চা খাবো। সকালবেলা যেমনটি খাই, স্কুল যেতে হবে, বেশ টাইম হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে। বললাম না সকালবেলা যতই 6টায় উঠি আর 5:30টায় উঠি, দেরি কিন্তু হয়েই যায়।
তো চলুন এবার গোপালকে একটুখানি আরতি করে নিই, গপু বাবাকে, বড় মাকে। সকালবেলায় ভগবানের আশীর্বাদ ছাড়া সারাটা দিন চলতেই পারা যাবে না। প্রত্যেকটা সময় ভগবানের আশীর্বাদ থাকে, কিন্তু ঘুম থেকে উঠেই আমি ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে তারপর বিছানা থেকে পাটা নামাই। চলুন চা হয়ে গেছে, দেখুন আমার র চা রেডি। এইবার চাটা নিয়ে ডাইনিং টেবিলে বসবো, ভাত উপর দেওয়া হয়ে গেছে, রেডি কিন্তু আমি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে চাটা খাবো। আর এই দেখুন আমার মাছের ঝোলের ফাইনাল লুক দেখতে পেলেন? তো চলুন এবার আমার টিফিনও নেওয়া হয়ে গেছে, যে ছাতু, কলা, লাড্ডু, একটু চিনি। আর এইবার মুখটার মধ্যে একটু সানস্ক্রিন মাখতে হবে। এই গরমকালে সানস্ক্রিন ছাড়া, আমি 12 মাসই সানস্ক্রিন মাখি যদিও, একটুখানি সানস্ক্রিন না মেখে গেলে একদম ভুতুনি হয়ে যাবো, ভুতুনি, ওই যে কি ভোটার কার্ড আধার কার্ডের মতো ছবিটা হয়ে যাবে। না, আমি অত একবারে রং ধরে রাখার জন্যে করি না, প্রোটেকশান, বাইরে বেরোতে গেলে একটু প্রোটেকশান লাগে, আর এই যা রোদের তাপ। যাই হোক, একটুখানি সানস্ক্রিন তাড়াতাড়ি করে মুখের মধ্যে ঘষে নিলাম, নিয়ে চুলটা আঁচড়ে নিয়ে চুলটাকে বেশ একটু আটো সাটো করে বেঁধে নিয়ে ব্যাস চাটা খাবো, চাটা খেয়ে বেরিয়ে যাব। আর আজকে আপনাদের সাথে একটা ভালো জিনিস আমি শেয়ার করব, চলুন দেখাচ্ছি। আগে এখন চুলটা বেঁধে আগে চাটা খেয়ে নিই, ব্যাস রেডি একদম। কোনো সাজুগুজু করার কিছু ব্যাপার নেই, জাস্ট চুলটা আঁচড়ালাম, একটা ক্লিপ দিয়ে দিলাম, দিয়ে এই যে চলে এসেছি। তবে গতকাল রাত্রে প্রচণ্ড শরীর খারাপ আমার, এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে, রাত্রিবেলা একটু জ্বর জ্বরও এসেছিলো। এই যে সকালবেলা প্যারাসিটামলের পাতাটা নিয়ে বসলাম, চাটা খেয়ে প্যারাসিটামলটা খাবো। আর এত কাশি, মারাত্মক কাশি হয়েছে, মারাত্মক। তাড়াতাড়ি করে দুটো বিস্কুট দিয়ে আগে চাটা খেয়ে প্যারাসিটামলটা আগে খাবো, না হলে কি বলুন তো স্কুলে যাব, স্কুল তো যেতেই হবে, কামাই করা যাবে না। সারা বছর যদি এত রোগে ভুগি কত কামাই করব বলুন, আর কতই বা ছুটি থাকতে পারে। ছুটি থাকলেও ছুটি নিই না কেন, আমাদের খুব অল্প ছুটি, সেই ছুটিটা একটুখানি এমার্জেন্সি কারণের জন্যে রেখে দিই, যদিও ছুটিটা ওই জন্য খুব কম নিতে হয়, কখন কি এমার্জেন্সি হয়ে যায়। তো চাটা খেতে খেতে জানেন তো মনে হচ্ছে বিছানাটায় শুতে পারলে ভালো হতো, এত হাত পা যন্ত্রণা করছে, কাশি। আর কালকে রাতে এই গরমে জানেন আমি কাঁথা গায়ে দিয়েছি, আমার এত শীত করছিল। তারপরে সকালবেলা না এখন মনে হচ্ছে রান্নাটা করছিলাম তো, মানে মনে হচ্ছে কখন আমি গিয়ে আগে একটা ট্যাবলেট খাবো। একটা প্যারাসিটামল খেলে কিন্তু আবার মোটামুটি একবেলা ফিট। দাঁড়ান আগে প্যারাসিটামলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে চাটাকু খেয়ে বেরিয়ে যাব। মনে তো হচ্ছে যেন ওষুধটা খেয়ে শুয়ে পড়ি, উপায় নেই, কিছু করার নেই। তবে এইভাবে চলতে চলতে অভ্যস্ত হয়ে আছি তো। আর প্রত্যেককে গৃহবধূরাই কি শুয়ে থাকতে পারে বলুন? একটা ওষুধ খেয়েও তাদের সংসারে তার বাচ্চা কি খাবে, তার বর কি খাবে, তার পরিবারের লোকেরা কি খাবে, যারা পরিবার নিয়ে থাকে পরিবারের লোকেরা কী খাবে। সংসারী মানুষদের সংসারটা আগে চিন্তা মাথায়। যে মানে আমি দাঁত তুলতে গেছি দাঁতের ডাক্তারের ওখানে, একজন বলছে যে আমাকে একটু তাড়াতাড়ি মেডিসিন দিয়ে দিন না, কারণ আমার তাড়াতাড়ি যেতে হবে, আমার বাড়িতে রান্না করতে হবে। চিন্তা করুন, মানে সে ভালো থাকবে কি না জানে না, তার সংসারের চিন্তা আগে। তো চলুন বেরিয়ে পড়েছি, এই দেখুন, দেখলেন এই স্কুলে পাড়ার পাশে শ্মশানকালী পুজো হচ্ছে। আমাদের এখানে না প্রত্যেক চৈত্র মাস থেকে এই আষাঢ় মাস পর্যন্ত একদম শ্মশানকালী পুজোগুলো হয়। তো এত বক্স নিয়ে গেছিলো, আমি পুরো এখানে অবরোধের মতো আটকে গেছি। আর এই যে তরমুজ ক্ষেত, এখানে কি হয়েছিল, আলু জমিতে আলু দেখিয়েছিলাম, ধান দেখিয়েছিলাম, এবার তরমুজ লাগিয়েছে। এই প্রখর রোদ্দুরে সব ওই তরমুজ খেতে সব নিড়াচ্ছে। এটা একদম সন্ধেবেলা, একদম রাত্রিবেলা। আজকে জ্যোৎস্নাদিকে নিয়ে ব্যাংকে গেছিলাম, তারপরে দুপুরবেলা আর কিছু দেখাতে পারিনি। সন্ধেবেলা মেয়ে চা করেছে আর চিড়ের উপমা করেছে। মেয়ে বললো, মা কাপ দুটো একটু ধরো না, একটা ছবি তুলি। মেয়ে ছবি তুলছে বলে কাপ দুটো ধরলাম। তো চা টা খেয়ে নিয়েছি। এটা আবার ঠিক পরের দিন সকালবেলা, মানে শনিবার দিন স্কুল করে গেছি হেলথ সেন্টারে মিটিং করতে। হেলথ সেন্টারে মিটিংয়ে গিয়ে একটুখানি ছবি তুলেছি। মানে কি বলুন তো, একটু একটু করে ছাড়া ভিডিও করার উপায় নেই, কারণ আমার ফোনটা এত স্টোরেজ ফুল হয়ে গেছে যে একটু ভিডিও বেশি হয় না। তো শনিবার দিন ফিরে এসে জানেন অনেক দিন পোলাও খেতে ইচ্ছে করছিলো, আজকে একটু পোলাও বানিয়ে নিলাম। প্রেশার কুকারেই আমি করি, তবে আমি একটু গাজর দিই। পোলাও মানে কি, যেটা গরিবের পোলাও হয়, গরিব মানে নিম্ন মধ্যবিত্তদের পোলাও, কোনো কাজু কিশমিশ কিছুই না, একটু এলাচ ফোড়ন দিয়েছি আর গাজর দিলাম, দিয়ে গোবিন্দভোগ চাল দিয়েছি, আর এই যে মাপে গরম জল দিচ্ছি। আমি প্রেশার কুকারেই করে নিই, যখন আমরা দুজন খাই তখন প্রেশার কুকারেই করি, আর অনেকজনের করলে তখন আমি কড়াইতে জল মেপে করি। তো চলুন হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার পটল আলুর তরকারিও বসিয়ে দিয়েছি। দিয়ে এই দেখুন আমার মিনি ফ্রিজ, দেখুন এই যে আমি মানে ফ্রিজের জল খেলে আমার এত কাশি হয়, যার জন্য বোতলগুলো গামলার মধ্যে ভিজিয়ে রেখেছি। পটল আলু আর পনির দিয়ে একটা ঝোল মতো করে নিলাম, ওই পোলাওটা দিয়ে খাবো আর রাতে ভাত দিয়ে খাবো। তো চলুন এটা হতে হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে বন্ধ করে দেবো। স্নান টান করে চলে এসেছি, মেয়ে তো পুজো দিয়ে দিয়েছিল, ভাত বেড়ে নিয়েছি।
ভাত না পোলাও আর এই যে পটল আলুর তরকারি। এই দেখুন একটুখানি কাচের প্লেটে খেতে ইচ্ছে করলো, আর অনেক দিন আগে চাটনি বানিয়ে রেখেছিলাম, ওটাও বার করে নিলাম। তবে আজকে আপনাদের একটা একদম সৎ রিভিউ দেবো, জানেন তো, খেতে বসে এত আশা নিয়ে খাবারটা বানালাম, কিন্তু কীরকম খেতে হয়েছে একদম সৎ রিভিউ আপনাদেরকে আমি দেব। তো চলুন কি সৎ রিভিউ দিচ্ছি সেটা আপনারা নিজে কানেই শুনে নিন যে আমার পোলাও আর তরকারি কেমন খেতে হয়েছে।
মোটামুটি খুব একটা আহামরি ভালো হয়নি, তবে এতদিন যে আমাকে বলেছেন খুব বাজে রান্না করি, সত্যিই আমি খুব বাজে রান্না করি, জঘন্য রান্না হয়েছে, নুন বেশি হয়েছে সবেতে, পোলাওতে নুন বেশি, তরকারিতে নুন বেশি, যাক খেয়ে পোলাওটা একটু মিষ্টি লাগছে, ভালো হয়নি খেতে। এই ফার্স্ট এরকম একদম সৎ রিভিউ দিলাম, honest review, সৎ রিভিউ না, honest review দিলাম। খুব বাজে খেতে হয়েছে, খুব বাজে, নুনে বেশি হয়ে গেছে। একটুখানি মিষ্টি মিষ্টি খেতে আমি পছন্দ করি, পোলাও তরকারি দুটোই মিষ্টি খেতে পছন্দ করি, কিন্তু মিষ্টি হয় তাই না, নুন বেশি হয়েছে তাই না।
তো শুনে নিলেন আমার সৎ রিভিউ। যাই হোক চলুন প্লিজ আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে প্রচুর পরিমাণে জল খাবেন, সাবধানে থাকবেন। টাটা।